হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সাইদুর রহমান সিঙ্গাপুর থেকে নতুন একটা ব্লগে স্বাগতম। তো পৃথিবীতে অনেক দেশ আছে, তার মধ্যে দুইটা দেশ হচ্ছে খুবই নামকরা দেশ, সেটা হচ্ছে সিঙ্গাপুর এবং দুবাই। তো আজকে আমি একটা জিনিস নিয়ে খুব চিন্তায় আছি যে এই যে দুইটা দেশ, এই দুইটা দেশের মধ্যে কোন দেশটা সবচাইতে বেশি পপুলার, কোন দেশের অর্থনৈতিক অবস্থা ভালো, কোন দেশে ওয়ার্কাররা কাজ করে শান্তি পায়, কোন দেশে সবচাইতে বেশি পরিচিতি লাভ করেছে পৃথিবীর বুকে। তো গাইজ, আজকের এই ভিডিওতে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকবেন, তাহলে আপনারা এই দুইটা দেশ সম্পর্কে জানতে পারবেন। তো প্রথমতই আসি আমরা হচ্ছে সিঙ্গাপুরের ব্যাপারে। এইটা আসলে আমার মত থেকে, আমার মন থেকে, আমি আমার জরিপ থেকে আপনাদেরকে এই ব্যাপারটা শেয়ার করব। হয়তোবা আপনাদের মধ্যে অন্যরকম কিছু মতামত থাকতে পারে, সেটা স্বাভাবিক। তবে যাই হোক, প্রথমত অবস্থায় সিঙ্গাপুর সবচাইতে পপুলার একটা দিক থেকে, সেটা হচ্ছে সিকিউরিটি, নিরাপত্তা। তো এই দেশে নিরাপত্তা সবচাইতে বেশি। আপনি দুবাই এবং সিঙ্গাপুরের মধ্যে যদি নিরাপত্তার ব্যাপারটা কম্পেয়ার করেন, তাহলে এখানে আমি আগায় রাখবো সিঙ্গাপুরকে। দ্বিতীয় ব্যাপার সেটা হচ্ছে কোন দেশের মধ্যে ওয়ার্কাররা শান্তিতে থাকতে পারে, এইখানেও আমি আগায় রাখবো সিঙ্গাপুর। কারণ যখন একটা সিঙ্গাপুরে যখন একটা ওয়ার্কার আসে কাজ করার জন্যে, তখন সেই ওয়ার্কারটা কিন্তু মানে এই সিঙ্গাপুরে আসার আগেই তার থাকার জায়গা ব্যবস্থা করে এই সিঙ্গাপুর সরকারের পক্ষ থেকে, এমওএম এর পক্ষ থেকে, যে সে কোথায় গিয়ে থাকবে। সে বাংলাদেশে থাকাকালীন যখন তার ভিসা হয়, সে ভিসা হওয়ার আগে যখন ভিসার জন্য অ্যাপ্লাই করে সিঙ্গাপুরের মধ্যে কেউ যে সিঙ্গাপুরে আসতে চাচ্ছে, তখন সে সেই সেই ভিসাটা হওয়ার আগে তার যে থাকার জায়গা, সেই জায়গাটা কনফার্ম করে। চিন্তা করেন একটা জিনিস, যে কোন দেশটা তাহলে আগায়। আমি যে বললাম সিঙ্গাপুর ওয়ার্কারের দিক থেকে, কেন সে সিঙ্গাপুরে আসার আগেই তার থাকার জায়গা ব্যবস্থা করে, আসার পরে সে যেই সাইডে কাজে যাবে, সে যেই কোম্পানিতে আসছে কাজ করার জন্য, সেই কোম্পানিতে কাজে যাওয়ার আগে তাকে সেফটি একটা পরীক্ষা দিয়ে একটা কার্ড নিতে হয়, যে তুমি কিভাবে কাজ করবা, কোন জায়গায় কিভাবে সেফটি ব্যবহার করবা, কোন কাজটা না করবা, এই সমস্ত ব্যাপারে ব্রিফিং দেয় এবং একটা কার্ড দেয়। তিন দিনের দুই দিনের একটা কোর্স করে। তো এই দিক থেকেও আমি সিঙ্গাপুরকে আগায় রাখবো। আপনি রাস্তায় যখন ঘোরাফেরা করবেন, চলাফেরা করবেন, পুরা সিঙ্গাপুর রাত্রে হোক, রাত্রে দুইটা পাঁচটা দশটা জয় কয়টাই হোক, আপনার সাথে যত কিছুই থাকবে সম্পূর্ণ নিরাপদ। তো এই দুই দিক থেকেই আমি দুবাইয়ের থেকে বেশি সিঙ্গাপুরকে আগায় রাখব।
এখন আছেন কাজের দিক দিয়া এবং বেতনের দিক দিয়া, এই দিক থেকে দুবাই না সিঙ্গাপুর কোনটা ভালো, কোনটা এগিয়ে আছে, সেই ব্যাপারে আপনাদেরকে যদি আমি কম্পেয়ার করি, দুবাইয়ের ব্যাপারে আমি তো এতটা জানি না, তবে সিঙ্গাপুরের ব্যাপারটা যখন আপনাদের সাথে শেয়ার করব তাহলে আপনারা এই দুইটার মধ্যে একটা তফাৎ তৈরি করতে পারবেন। যে স্যালারি, যখন আপনি একটা কোম্পানিতে আসবেন, যখন কাজ করবেন, সেই কোম্পানি অবশ্যই আপনাকে মাসের এক থেকে সাত তারিখের মধ্যে টাকা পেমেন্ট করে দিবে, তাতে কোনো সন্দেহ নাই, কোনো মিস নাই, দিতেই হবে বাধ্যতামূলক। এবং আপনি যেই কোম্পানিতে কাজ করবেন, হোক সেটা মেন কোম্পানি হোক সেটা সাপ্লাই কোম্পানি, আপনাকে মূল্যায়ন করবে এবং পর্যাপ্ত পরিমাণ যেই মানে স্যালারিটা আপনাকে দেওয়ার সেটাই দিবে। তো দুবাইতে, মালয়েশিয়াতে, কাতারে যখন লোকজন যায় কাজ করার জন্যে, তখন আসলে কিন্তু তাদের যে কাজের ব্যাপারটা দেখা গেল, আমার জানা মতে বাংলাদেশ থেকে অনেক লোকে আসছে দুবাই, কাতার, মালয়েশিয়া, তারা আসার পরে কাজ পাইতেছে না, তারপরে সাপ্লাই কোম্পানি পড়ছে, এক মাস কাজ করার পরে চার মাস বন্ধ থাকে কাজ। তো এই দিক থেকেও আমি দুবাইয়ের থেকে সিঙ্গাপুরকে এগিয়ে রাখব। অর্থনৈতিক দিক থেকে, মানে টাকা পয়সার দিক থেকে কোন দেশটা এগিয়ে, এখন এই ব্যাপারটা আসলে কম্পেয়ার করাটা আমার জন্য খুবই জটিল, বা এই হিসাব নিকাশটা বের করার জন্য। সিঙ্গাপুর খুবই সামান্য ছোট একটা রাষ্ট্র, আর দুবাই খুব বড় একটা রাষ্ট্র। আর আমার মনে হয় যদি অর্থের দিক থেকে, টাকার দিক থেকে চিন্তা করি, তাহলে সিঙ্গাপুর এগিয়ে থাকবে না মালাই দুবাই এগিয়ে থাকবে, সেই ব্যাপারে যদি আমি এখন বলি তাহলে আমি বলবো সিঙ্গাপুর এগিয়ে থাকবে। এখন আপনি বলতে পারেন ভাই দুবাই হচ্ছে পৃথিবীর মধ্যে একটা আলিশান রাষ্ট্র, সেইখানে তাদের অর্থ ব্যবস্থা অনেক অনেক অনেক। এখন আপনাকে এই জিনিসটা এক্সপ্লেন করে বোঝাই যে কেন দুবাইয়ের থেকে সিঙ্গাপুরের দেশটা বেশি অর্থনৈতিক দিক থেকে এগিয়ে থাকতে পারে। সিঙ্গাপুর যেই যতটুকু আয়তন নিয়ে সিঙ্গাপুরটা যতটুকু বড়, তার তুলনায় দুবাই কিন্তু অনেক অনেক বড়। তো সেই তুলনায় যদি সিঙ্গাপুরটা যদি ওই পরিমাণ বড় হতো তাহলে দুবাই থেকে এগিয়ে থাকতো। এখন সিঙ্গাপুর ছোট্ট একটা রাষ্ট্র হিসেবে যতটুকু আয় উন্নত করছে, তাদের অর্থনৈতিক ব্যবস্থা যা আছে তার দিক থেকে যদি আপনি দুবাইকে সেই ভাগ করেন, সাপোজ মনে করেন সিঙ্গাপুরের দশটা একসাথে করলে দুবাই হবে, তাহলে এখন তাদের অর্থনৈতিক ব্যবস্থাটা থেকেও যদি আপনি দশটা ভাগ করেন তাহলে সেই দিক থেকে গিয়ে দেখবেন সিঙ্গাপুরে গিয়ে। সো ওভারঅল আমি এটাই মনে করি যে সমস্ত দিক থেকে দুবাই থেকে আমি সিঙ্গাপুরকে এগিয়ে রাখি। এখন আপনাদের কোনো মতামত যদি থাকে, আমার এই কয়েকটা ব্যাপার দেখাইলাম যে আসলে, আর তারপরে হচ্ছে নিরাপত্তার জন্য I O Singapore is the best, Singapore is the best নিরাপত্তার জন্য। তো যাই হোক গাইস, চেষ্টা করলাম। যদি আপনাদের এর মধ্যে কোনো দ্বিমত থাকে বা কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমাকে অন্যরকম কিছু ভাববেন না। আমি চেষ্টা করছি জাস্ট একটা দুইটা দেশের মধ্যে, কারণ দুইটাই কিন্তু নামি দামি দেশ, খুবই খুবই বড় মাপের দেশ, তো তার মধ্যে একটু কম্পেয়ার করলাম যে আসলে কোন কোন দেশের মধ্যে কি কি পার্থক্য রয়েছে। তো যাই হোক, this is Singapore, চাইলে আপনারাও আসতে পারেন, সুন্দর একটা জীবন উপভোগ করতে পারবেন এই সিঙ্গাপুরে, টাকাও কামাবেন, সৌন্দর্য উপভোগ করবেন, পাশাপাশি লাইফটাকে একটু এনজয় করাতে পারবেন। তো যাই হোক গাইজ, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী সব ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।